এবার আমরা শিখব ব্যঞ্জনবর্ণ।
সো স্টুডেন্ট, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ।
তো চলো তাহলে শুরু করা যাক।
তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটে। খ, খয়ে খরগোশটি পালায় ছুটে। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁয়ো, উঁয়ো নৌকার মাঝি ব্যাঙ। উঁয়ো, উঁয়োতে নৌকার মাঝি ব্যাঙ হলো। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয় ছাগলছানা লাফিয়ে চলে। ছ, ছয় ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ ভাসে। বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ো, ইয়োতে চড়ে নাচে দুভাই। ইয়ো, ইয়োতে চড়ে নাচে দুভাই। ট, টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল। ট, টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে দুলি কাঁধে বেহারা যায়। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার করে। ত, তয়ে তিমি আপন শিকার করে।
থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। ঠ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াল আছে কালি নাই। দ, দয়ে দোয়াল আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফেয়ারা হতে জল পড়ে। ফ, ফয়ে ফেয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয় ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পাখা ফেলিয়ে। ম, ময়ে ময়ূর নাচে পাখা ফেলিয়ে। অন্তস্থ জ, জাঁতা ঘোরে হাতের জোরে। অন্তস্থ জ, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। প্যাটকাট্টা মধ্যাহ্ন ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহর রাগে কেশর নড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। হ, হয় হাসি মুখটি দেখতে বেশ। ড, ডয়ে ডয়ের দফা হলো শেষ।
ঢ্যাবিন্দ্র, ঢ্যাবিন্দ্রর মাথা কামড়ে খায়। ঢ্যাবিন্দ্র, ঢ্যাবিন্দ্রর মাথা কামড়ে খায়। অন্তস্তোয়া, অন্তস্তোয়া দেখে ভয়ে পালায়। খণ্ডেক্ত, খণ্ডেক্ত এবার পুষির গায়ে। খণ্ডেক্ত, খণ্ডেক্ত এবার পুষির গায়ে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিসাগর, বিসাগরের ভুরো পেট। বিসাগর, বিসাগরের ভুরো পেট। চন্দ্রবিন্দ্র চাঁদ, চন্দ্রবিন্দ্র চাঁদের মাথায় হেট। চন্দ্রবিন্দ্র চাঁদ, চন্দ্রবিন্দ্র চাঁদের মাথায় হেট।